আজ কি রাত মজা হোসন কা পেঁয়াজ আমি তোমায় দিতে চাই। সারা জীবন পড়লো ফাটা জাঙ্গিয়া, সে আবার হতে চায় তামান্না ভাটিয়া। ওই ফাটা জাঙ্গিয়া পরি তো কি হয়েছে, আমার ব্যাংকে যে টাকা আছে না, তাতে তোর বাপ ও খানদান চলে আসবে রে। মুখে শুধু বড় বড় ফুটানি আর পেটে ভাত জুটেনি।
ওই অনেক দিন পর স্কুল চালু হয়েছে, তোরা তাড়াতাড়ি হোমওয়ার্ক বের কর। আর আজকে যদি হোমওয়ার্ক না করে নিয়ে এসেছিস না, তবে তোদের আজকে খবর আছে।
ও মালিক, ও মালিক, কাল না পায়খানা ঘরের পেছনে পেচ্ছাপ করতে গিয়ে আমি একটা বেলুন পড়ে থাকতে দেখলাম গো, যার গায়ে কাটা কাটা দাগ রয়েছে। আরে বোকাচোদা, ওটা বেলুন নয় রে, ওটা হচ্ছে হেলমেট। হ্যাঁ, কি করে হলো? আমি তো ওই দিন পেচ্ছাপ করার পিছনে কোনো মোটরসাইকেল দাঁড়িয়ে থাকতে দেখিনি গো। হে ভগবান, তুমি আমাকে তুলে নাও। না না না, একে তুলো না, এ তো বোকাচোদা গো। মালিক, ও মালিক, কালকে বাথরুমের পিছনে তোমার গার্লফ্রেন্ডের পছন্দের ফ্লেভার পাওয়া গেছে গো।
যা শালা, এরা কোনো প্রকারে খবর পেয়ে গেল না তো আমি যে ঘাবলা করেছি।
কি মালিক, কি ভাবছো? মাথা চুলকাচ্ছে কেন? ধরা পড়ে গেছে বুঝি?
এই চুপ কর তো, খালি শুধু উল্টাপাল্টা বকছিস।
হ্যাঁ, বেশি চিল্লাতে হবে না, চিল্লালে আমার কাছে ফুল এইচডি ভিডিও আছে, ভাইরাল করে দেবো নাকি? আর আপনারা কি দেখছেন? সাবস্ক্রাইব করুন, ভিডিওটি দেখলে হবে।